সুপ্রিয় দর্শক, স্বাগত আমাদের আরেকটি এপিসোডে। ছোট্ট বন্ধুরা, তোমাদেরকে আজকে দেখাবো কিভাবে ম্যাজিক বোর্ডের মাধ্যমে 1 থেকে 10 এবং 1 থেকে 10 পর্যন্ত শেখানো হয় এবং কিভাবে ম্যাজিকের মাধ্যমে আমরা এগুলো মুছে দিই। তো তোমরা দেখবে এবং বাসায় অবশ্যই এগুলো প্র্যাকটিস করবে শেখার জন্য। তো চলো ঠিক আছে, দেখি আমরা 1 থেকে 10 পর্যন্ত কিভাবে লিখতে হয় আগে। তো লিখি, হ্যাঁ, কলমটা নিলাম এইভাবে। তো চলো আজকে আমরা এখন প্রথমে দেখবো 1 থেকে 10, তারপরে 1 থেকে 10। চলো দেখি আগে 1 থেকে 10 পর্যন্ত লেখা দেখি। 1 2, তারপরে আমরা ম্যাজিক করব, ম্যাজিক করে মুছে দিব। দেখো কিভাবে ম্যাজিক করি। ইয়েস, মুছে দিলাম। এখন লিখবো 3 এবং 4। এইভাবে লিখবা 3, এইভাবে 4 লিখতে হয়। দেখতে পেরেছো? এখন আমরা এটা মুছে দেব। আবার লিখবো 5 এবং 6। প্রথমে 5, ইয়েস, এই যে 5, তারপর 6। হ্যাঁ, এরপর আমরা মুছে দেব। মুছে দেওয়ার পরে আমরা লিখবো এখন 7 এবং 8। তোমরা দেখো ভালো করে, বাসায় শিখবে এগুলো। ইয়েস, 7 এবং 8 হইল। এরপর আমরা এগুলো মুছে দেব। মুছে দেওয়ার পরে আমরা এখন দেখব কিভাবে লিখতে হয় 9 এবং 10। আগে 9 লিখলাম, এই যে 9, তারপর 10, 1 0 হলো 10। তো ঠিক আছে, এটা আমরা মুছে দিলাম। এখন মুছে দেওয়ার পরে আমরা দেখব এখন কিভাবে 1 থেকে 10 পর্যন্ত তোমাদের ম্যাজিক বোর্ডে লেখানো হয় বা কিভাবে 1 থেকে 10 পর্যন্ত ম্যাজিক বোর্ডে লিখতে হয় এবং ম্যাজিকের মাধ্যমে মুছে ফেলতে হয়। চলো দেখি, প্রথমে লিখবো 1। হ্যাঁ, প্রথমে লিখবো আমরা 1 এবং 2, এই দুইটা ওয়ার্ড প্রথমে লিখবো। এই যে 1, এরপর 2, ইয়েস, এখন মুছে দেব। তারপর লিখবো 3 অ্যান্ড 4, 3 4, এখন আমরা মুছবো আবার। এখন আমরা লিখবো 5
6,
6, এই যে, হ্যাঁ, ইয়েস, 5 এবং 6 লিখলাম।
4, 7, 8, 9, 10.
এরপরে লিখবো 7 8, ইয়েস 7 8।
পরে 7 8, পরে 9
দেখছো আমরা লিখে ফেলছি 7 8। এরপর 9 10, ইয়েস 9, এরপর 10।
9 10।
তো দেখছো কিভাবে আমরা লিখলাম ম্যাজিক বোর্ডের মাধ্যমে 1 থেকে 10 পর্যন্ত এবং 1 থেকে 10 পর্যন্ত। তো তোমরা সবাই বাসায় প্র্যাকটিস করবে এবং ভালো করে এগুলো শিখবে, তাহলে তোমরা অনেক কিছু শিখতে পারবে।
এই পা দেখাও না, পা দেখাও না।
তো ঠিক আছে আজকের মতো। তো আজকে আমাদের এপিসোডে যে আমাকে লেখা দিয়ে লেখাগুলো লিখে আমাকে হেল্প করেছে তাকে তোমরা দেখবে না, তার সাথে আরেকটা ছোট বোন আছে তাকে দেখবে না। চলো দেখাই তাদেরকে। এই যে দেখো, এই হলো অনু, ও এগুলো লিখে আমাকে সাহায্য করেছে। এই যে দিয়া, দিয়াও আমাকে সাহায্য করেছে লেখার জন্য, ওরাও দেখছে কিভাবে লিখতে হয়। এই দেখো, এখন আমরা একটা মুছে দিই, চলো মুছে ফেলি। ইয়েস, ওকে, আজকের মতো তাহলে এখানেই রাখছি। তোমাদের যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং সাথেই থাকবে। সাথে থাকার জন্য অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইবের পাশে যে বেল বাটন আছে ওখানে তোমরা চাপ দিয়ে রাখবে। ঠিক আছে, ওকে, বাই বাই।